Good morning everyone. So আজকে ভাইকে নিয়ে আমরা চলে গেছিলাম শপিং করা। তারপরে সুন্দর আকাশ উপভোগ করতে করতে বাড়ি ফিরে একটা সারপ্রাইজ পেয়ে গেলাম। মা আজকে আমাদের সবার জন্য বানিয়েছিল মাটন বিরিয়ানি। আমার মা বাড়িতে যখনই পোলাও, ফ্রাইড রাইস কিংবা বিরিয়ানি বানায়, নিজে কখনোই খায় না। যাই হোক, পেট পুজো কমপ্লিট করে সারা সন্ধে ভেবে চিনতে রাত্রিবেলা আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে যাবো বলে। গাড়ি নিয়ে বেরিয়েছিলাম বলে সবার প্রথমেই চলে গিয়েছিলাম শ্রীভূমিতে। আজকে তো ছিল চতুর্থী, আমরা শ্রীভূমিতে মোটামুটি ভিড়টা কমই পেয়েছিলাম। 10-15 মিনিটের মধ্যেই আমরা ঠাকুর দেখে বেরিয়ে আসতে পেরেছিলাম। এবছরও তো মা দুর্গাকে নাকি হীরের সাজে সাজানো হয়েছিল। যাই হোক, প্যান্ডেল থেকে বেরিয়েই আমরা ফুচকার দোকানে চলে গেছিলাম। পুজোর এই এত ভিড়ের মধ্যেও যে এত সুন্দর ফুচকা কেউ বানায়, সেটা এইখানে ফুচকা না খেলে আমরা তো জানতেই পারতাম না। দেন চলে গেছিলাম লেক টাউন অধিবাস বৃন্দের প্যান্ডেলে। এখানে বই পড়ার প্রয়োজনীয়তা নিয়ে একটা থিম হয়েছিল। তারপরে গেছিলাম দমদম পার্ক তরুণ সংঘ পূজা কমিটিতে, যেখানে থিম ছিল সত্যান্বেষী। তারপর ভারত চক্রে প্রায় আধ এক ঘন্টা লাইন দেওয়ার পর আমরা ভেতরে ঢুকি। ভিতরে গিয়ে দেখলাম একটা স্ট্রেট ওয়ে মানুষ ঢুকছে, ঠাকুর দেখছে আর বেরিয়ে যাচ্ছে। এতে অত দড়ি দিয়ে আস্তে আস্তে লাইন ছেড়ার কোনো দরকারই পড়ে না। এবারের পুজোয় অনেক জায়গায় দেখলাম দড়ি, বাঁশ এসব দিয়ে অযথা মানুষজনকে আটকানো হচ্ছে, যাতে প্যান্ডেলটায় ভিড় দেখানো যায়। যেখানে মানুষজন স্ট্রেট যাবে, ঠাকুর দেখবে, নমস্কার করবে, বেরিয়ে যাবে, সেই জায়গায় দাঁড়িয়ে মানুষকে 10-12 বার আটকে বেকার ভিড় বাড়ানো ছাড়া এগুলো তো আর কিছুই নয়। আর অনেক জায়গায় থিম বেসে ঠাকুর বানানোর চক্করে আলাদাই কিছু বানিয়ে ফেলছে। যাই হোক, অনেকগুলো প্যান্ডেল ঘোরার পর আমরা গেছিলাম একডালিয়াতে। এখানকার মায়ের এই মূর্তি আর এই ঝুমারটা প্রত্যেকবার আমার ভীষণ ভালো লাগে।